নজর রাখবো পরবর্তী সংবাদে। ত্রিপুরা স্বশাসিত জেলা পরিষদের যে পরীক্ষা ছিল সেই পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়েছে ইতিমধ্যেই গতকালকে, এবং তারই পরিপ্রেক্ষিতে এবার CBI তদন্তের দাবি জানিয়েছেন পাতাল কন্যা জমাতিয়া। এই মুহূর্তের সবথেকে বড় খবর, TTAADC পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস নিয়ে CBI তদন্তের দাবি পাতাল কন্যা জমাতিয়ার। তারই সঙ্গে রাজ্য সরকারের উপর চাপ বাড়াতেই কি এই পদক্ষেপ নিয়েছে পাতাল কন্যা জমাতিয়া? এই মুহূর্তের এই মুহূর্তে যে প্রশ্ন উঠে আসছে, তবে CBI তদন্তের দাবি করে নরেন্দ্র মোদী, অমিত শাহ এবং রাজ্যের মুখ্যমন্ত্রী Manik Saha র দৃষ্টি আকর্ষণ করলেন পাতাল কন্যা জমাতিয়া। তবে গতকালকের এই ঘটনার পরিপ্রেক্ষিতে ইতিমধ্যেই এক সন্দেহভাজন গ্রেপ্তার বলে খবর। কথা বলবো, এই মুহূর্তে রয়েছে প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, TTAADC পরীক্ষা, যে পরীক্ষা আজকে হওয়ার কথা ছিল, সকাল থেকে পড়ুয়ারা এক প্রকার পরীক্ষা দিতে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন গতকাল থেকেই, তারই আগে প্রশ্নপত্র ফাঁস। তবে আমরা যে ছবি দেখেছি সোশ্যাল মিডিয়া জুড়ে, তাতে উত্তরপত্র ফাঁস করে দেওয়া হয়েছে। এই প্রসঙ্গে তুমি কি জানতে পারছো? অন্যদিকে পাতাল কন্যা জমাতিয়ার এই মুহূর্তে CBI তদন্তের দাবিকে ঘিরে কি খবর রয়েছে?
T T A D C sub zonal development officer এবং ডেপুটি প্রিন্সিপাল তোমার ত্রিপুরা স্বশাসিত জেলা পরিষদের উদ্যোগে যে পরীক্ষা হওয়ার কথা, কার্যত সেই পরীক্ষা গতকালই বাতিল করে দেওয়া হয়েছে, স্থগিত রাখা হয়েছে, যেটা এডিসি প্রশাসন জানিয়ে দিয়েছে অফিসিয়ালি। এবং সেক্ষেত্রে দেখো যে এই এডিসি প্রশাসনের উদ্যোগে আয়োজিত হয়েছিল তোমার একশো দশটি পদে চাকুরি, যে কিনা তোমার উত্তর প্রশ্ন উত্তরপত্র ফাঁস হওয়ার আপাতত এক এবং একমাত্র কারণ হিসেবে তাকেই এবার বলা হচ্ছে যে উত্তরপত্র ফাঁস হওয়ার কারণে আপাতত পরীক্ষা স্থগিত রাখা হয়েছে বা স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছে এডিসি প্রশাসন, যা কিনা গতকাল সাংবাদিক সম্মেলন করে এই কথাই জানিয়েছেন এডিসি প্রশাসনের মুখ্য কার্যনির্বাহী আধিকারিক সি কে জমাতিয়া। আর এই বিষয়ে এই নিয়ে ইতিমধ্যেই আগরতলা থানায় মামলাও করা হয়েছে। দেখো, কার্যত এই গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু ইতিমধ্যে ইতিমধ্যেই অবগত হয়েছেন তোমার একদিকে তিপ্রা মথার প্রাক্তন সুপ্রিমো বা তোমার তিপ্রা মথার প্রতিষ্ঠাতা প্রদ্যুৎ কিশোর দেববর্মন, তাকেও দেখা গিয়েছিল যে গতকাল তিনি একটি পোস্ট করেছেন, তিনি একটি টুইট করেছেন যেখানে তিনি বলেছেন যে টিটিএডিসির পরীক্ষার উত্তরপত্র ফাঁসের বিরুদ্ধে গুরুতর অভিযোগ আমরা পেয়েছি, যারা এর জন্য দায়ী তাদের বিরুদ্ধে এফআইআর দায়ের করা হবে এবং এটা আমার দৃঢ় অঙ্গীকার যে দুর্নীতির কোনো স্থান থাকবে না, আর যারা এগিয়ে এসে প্রমাণ দেখিয়েছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞ কৃতজ্ঞ। জড়িতদের চিহ্নিত করা হচ্ছে এবং তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তাছাড়া পরীক্ষার্থীদের আতঙ্কিত না হওয়ার কার্যত অনুরোধ করেছেন তিপ্রা মথার প্রতিষ্ঠাতা। এবং এক্ষেত্রে দেখো, এই যে আজকে যে পরীক্ষা বাতিল হয়েছে তা কিন্তু নয়, এই পরীক্ষা হওয়ার কথা ছিল গত ছয়ই মার্চ, তখনও বাতিল করা হয়েছিল কেননা সামনে রয়েছে লোকসভা নির্বাচন, আর এই লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে তখন এডিসি প্রশাসন তা স্থগিত রাখার কথা বলা হয়েছিল এবং পরবর্তী সময়ে তার তোমার বলা হয়েছিল যে ষোলোই জুন কার্যত তার পরীক্ষা হতে পারে, কিন্তু সেক্ষেত্রেও সেই পরীক্ষা এগিয়ে নিয়ে আসা হয়েছে এবং নয়ই জুন তা ধার্য করা হয়েছিল দিনক্ষণ, এবং সেক্ষেত্রে এবারও
কিন্তু তারপরেও তাকে আবারও পোস্টপন করতে হলো। শতাব্দী, এই জায়গাতে প্রশ্ন, আমরা পাতালকন্যা জমাতিয়ার যে সোশ্যাল মিডিয়ার পোস্ট দেখেছি তাতে তিনি স্পষ্টভাবে উল্লেখ করেছেন যে ইতিমধ্যেই honourable chief minister of the immediately initiate under C B I inquiry, অর্থাৎ জরুরিভাবে যাতে পদক্ষেপ গ্রহণ করে মুখ্যমন্ত্রীর দপ্তর বা কার্যালয় এবং এই কেলেঙ্কারির সাথে যারা জড়িত রয়েছে তাদেরকে যাতে গ্রেপ্তার করা হয়, এই দাবি করেছেন পাতাল কন্যা জমাতিয়া বিজেপির সহ সভানেত্রী হয়ে। তাহলে কি তিনি কোথাও গিয়ে বিজেপির উপরে চাপ রাখলেন এই ঘটনার পরিপ্রেক্ষিতে, কি মনে হয়?
একদম দেখো, কিছুক্ষণ আগে আমরা তার পোস্ট দেখেছি, তিনি সোশ্যাল মিডিয়ায় সেই বার্তায় দিয়েছেন তোমার TTAADC পরীক্ষা সংক্রান্তকে সংক্রান্তকে কেন্দ্র করে। তবে ইতিমধ্যে তিনি যেটা বলছেন যে কোড আনকোড এটা সাধারণ জনগণের নজরে এসেছে যে TTAADC দ্বারা তোমার অনুষ্ঠিত জেডি ও এবং পিও পরীক্ষায় গুরুতর উদ্বেগ ছিল, পরীক্ষা প্রশ্ন ফাঁস হয়েছে এবং আরো জানা গিয়েছে যে এই কেলেঙ্কারির সাথে অনেক রাজনৈতিক ব্যক্তিত্ব এবং TTAADC কর্মকর্তা জড়িত রয়েছে। তাই মাননীয় মুখ্যমন্ত্রীর কার্যালয় থেকে এবং এই কেলেঙ্কারির অভিযোগে অনতিবিলম্বে CBI তদন্ত শুরু করার জন্য অনুরোধ করা হচ্ছে এবং দোষীদের দ্রুত গ্রেপ্তার করা উচিত এবং ত্রিপুরা রাজ্যের যুবকদের ভবিষ্যৎ এবং তোমার কর্মজীবনের প্রতি গভীর উদ্বেগের বিষয় এটি, এই দুর্নীতি কোনো পর্যায়ে বরদাস্ত করা যাবে না বলে কার্যত তিনি তা বলেছেন। এবং শুধুমাত্র রাজ্যের মুখ্যমন্ত্রীকে নয়, এক্ষেত্রে তিনি ইঙ্গিত করেছেন প্রধান মন্ত্রী নরেন্দ্র মোদীকে এবং পাশাপাশি অমিত শাহকে। এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু একটি কথাই বলা যায়, কেননা সামনে রয়েছে পঞ্চায়েত নির্বাচন, আর এই পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে এবার যেহেতু এই TTAADC অর্থাৎ এডিসি প্রশাসনের উদ্যোগে যে পরীক্ষা, সেই পরীক্ষায় কার্যত পড়ুয়াদের আবেগকে কিন্তু এক প্রকার মাথায় রেখে এবং
একেবারেই তাই।
স্বাভাবিকভাবে এই যে তোমার পরীক্ষা সংকট বাতিল হয়েছে তার কোথাও গিয়ে কিন্তু তোমার পড়ুয়াদের মানসিকভাবে একটা বিভ্রান্তিকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে। তাই সেই বিষয়টিকে কাজে লাগিয়ে এক প্রকার কিন্তু তোমার বিজেপির অন্দরে কিন্তু এক প্রকার চাপ বাড়ানোরই চেষ্টা করেছেন কোথাও গিয়ে এই পাতালকন্যা জমাতিয়া অর্থাৎ বিজেপির সহ সভানেত্রী। সুপ্রীতি।
সেই জায়গায় কি CBI এর উপর কোথাও গিয়ে চাপ বাড়ালো, রাজ্য প্রশাসনের উপরে কি চাপ বাড়ালো তাহলে পাতালকন্যা জমাতিয়া এই ইস্যুকে সামনে রেখে, কি মনে হয়?
একদমই অবশ্যই, কেননা তোমাকে আগেই বলেছি যে দেখো এই ক্ষেত্রে কিন্তু স্বাভাবিকভাবে পড়ুয়াদের কিন্তু একটা মানসিকভাবে চাপ পড়ছে, তারা কিন্তু বিভ্রান্ত হচ্ছেন। এর আগেও একবার তোমার সেই সিদ্ধান্ত বাতিল করা হয়েছে, স্থগিত রাখা হয়েছে, সেই পর কার্যত সেই ক্ষেত্রে এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু রীতিমতো পড়ুয়ারা এক প্রকার উদ্বেগ। এবং যা কিনা এক্ষেত্রে দেখো যে গতকাল যেটা তোমার সাংবাদিক সম্মেলন করে এই যে কে জমাতিয়া তিনি যে জানিয়ে দিয়েছেন, সেক্ষেত্রে কিন্তু বলা যায়।
একেবারে আমরা রাজনৈতিক নেতৃত্বরা কি ভাবছেন, সেদিকেও আমরা নজর রাখবো এই ঘটনাকে কেন্দ্র করে। ধন্যবাদ শতাব্দী তোমায়। আমরা কথা বলছিলাম শতাব্দী দেবনাথ এই মুহূর্তে ছিলেন টেলিফোন লাইনে। তবে অন্যদিকে Patal Kanya Jamatia তার যে বক্তব্য, তার সোশ্যাল মিডিয়ার যে পোস্ট, তাকে ঘিরে উদ্বেগ বাড়ছে এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্যবাসীর মধ্যে। তবে এই প্রসঙ্গে কংগ্রেসের পক্ষ থেকে কি মতামত থাকবে আমরা যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করব কংগ্রেসের যুব কংগ্রেসের সভাপতি, রাজ্য সভাপতি নীলকমল সাহার সঙ্গে। নীলকমল বাবু, নিউজ ভ্যানগার্ডের লাইভে আপনাকে স্বাগত।
নমস্কার, বলুন।
নীলকমল বাবু, আজকে আমরা দেখেছি যে, যদিও গতকালকেই দেখেছি, আজকের যে পরীক্ষা হওয়ার কথা ছিল এডিসি এলাকায় জেডিও এবং পিও পরীক্ষা, সেই পরীক্ষাকে স্থগিত করা হয় প্রশ্নপত্র ফাঁস হয়ে যাওয়ার কারণে। সেই জায়গাতে পাতালকন্যা জমাতিয়ার ফেসবুক পোস্ট বা সোশ্যাল মিডিয়ার পোস্ট ভীষণ তাৎপর্যপূর্ণ। তিনি কোট আনকোট উল্লেখ করেছেন যে এটি দুর্নীতি, এক্ষেত্রে তদন্ত করা হোক, তার জন্য তিনি সিবিআই তদন্তের আর্জি জানিয়েছেন। মুখ্যমন্ত্রী থেকে শুরু করে কেন্দ্রীয় মন্ত্রীদেরকে তিনি কোট করেছেন। কি বলবেন? তিনি তো একদিকে বিজেপিরই সহসভানেত্রী, তারপরেও তার এই পোস্টকে ঘিরে কি মনে হচ্ছে?
এখন ওনার সততার এবং উনি যেই কথাটা বলেছে তার জন্য সাধুবাদ জানাই পাতাল কন্যাজিকে। কথাটা হয়েছে ভারতীয় জনতা পার্টি একটা সমাজ বিরোধী, একটা যুব যুব বিরোধী একটা সরকার। যতদিন জন ভারত এই ভারতীয় জনতা পার্টির সরকার এই রাজ্যে থাকবে, এই দেশে থাকবে, যুবকদের কোনো কোনো ভালো কিছু হবে না, এটা আমরা আগেও দেখেছি। খালি এডিসি কেন, আজকে নিট পরীক্ষারও স্ক্যাম আমরা দেখছি চারিদিকে। যেই পরীক্ষাগুলি হচ্ছে মানুষের এবং যুবকদের জীবন নিয়ে ছিনিমিনি খেলছে ভারতীয় জনতা পার্টি। আমরা জানি যে এডিসি একটা টাইম ছিল তিপ্রা মাথার আন্ডারে ছিল, কিন্তু আজকে ডেটে সেই তিপ্রা মাথার পার্টিটা তো আর নেই, সেটা আজকে মিশে গেছে ভারতীয় জনতা পার্টির সাথে। তো তাই আপনার আপনাদের সামনে সবকিছুই একদম জলের জল এবং দুধের দুধ হয়ে রয়েছে যে যেখানেই ভারতীয় জনতা পার্টি পা রাখবে সেখানেই দুর্নীতি, সেখানেই কমিশনের ব্যবসা এবং সেখানেই যুবকদের জীবন নিয়ে ছিনিমিনি খেলা হবে। এবং তার উদাহরণ আজকে এই এডিসির পরীক্ষার পেপার লিক। এবং আগে তো কখনো আমরা দেখিনি যে এডিসিতে এরকম ভাবে পেপার লিক হয়েছে। আপনারা জানেন যে কিছুদিন আগেই এই তিপ্রা মথা বলে একটা পার্টি ভারতীয় জনতা পার্টিতে মিশে গেছে, তারপরেও এই দুর্নীতির শুরু। আমি আজকে বলতে চাই, আজকে প্রদ্যুৎ বাবু কোথায়? আজকে কেন উনি লাইভে আসছেন না? আজকে এতগুলো যে আমাদের উপজাতি ভাই বোনদের জীবন নিয়ে খেলা, এখন কেন উনি শিলংয়ে বসে বসে ঠান্ডার মজা নিচ্ছেন? কোথায় উনার উনার এখন কেন লাইভে এসে উনি বলছেন না? এখন কিছুদিন আগেও দেখেছি যে আমাদের এখানে ফ্লাডে অনেক বাড়িঘর ভাঙা গেছে, শিলাবৃষ্টিতে অনেক বাড়িঘর ভাঙা গেছে। আমি দেখেছি যে ওনার কোনো প্রতিক্রিয়াই নেই। উনি কি সব ভুলে গেছে? আজকে তাহলে ভারতীয় জনতা পার্টি ভালো হয়ে গেছে?
আর কোনোভাবে কি এই যে রাজ্য প্রশাসনের উপর চাপ তিনি বাড়াতে চাইলেন এই মন্তব্যের পর?
দেখুন, আমার মনে হয় যে ভারতীয় জনতা পার্টি যারাই করে সবাই তো আর খারাপ না, তার মধ্যে কিছু ভালো সংখ্যক মানুষও আছে। এবং পাতাল কন্যাজি বরাবরই অন্যায়ের বিরুদ্ধে লড়াই করা একটি নেত্রী। আমি মনে করি যে উনি যে এই সিবিআই তদন্ত চেয়েছেন, হান্ড্রেড পার্সেন্ট উনি সবকিছু জানে ভেতরে, তাই উনি এই কথা বলতে পেরেছে সেই পার্টিতে থেকেই। এবং সেই পার্টির সেই পার্টির প্রত্যেকটা মন্ত্রী, প্রত্যেকটা নেতা আজকের ডেটে আপনি কোথাও না কোথাও ওদেরকে করাপশনের মধ্যে লিপ্ত দেখবেন। এবং পাতাল কন্যাজি যে আওয়াজটা উঠিয়েছে, এটার জন্য আমি ওনাকে সাধুবাদ জানাই। এবং আমরাও চাই যেটা সিবিআই তদন্ত হোক। আমি যুব কংগ্রেসের তরফ থেকে বলতে চাই যে দিনের পর দিন এইভাবে যুবকদের জীবন নিয়ে ছিনিমিনি খেলা, এটা সুষ্ঠু তদন্ত হোক এবং যারা এটার সঙ্গে যুক্ত তারা তাদেরকে যাতে পুলিশ অতি সত্বর অ্যারেস্ট করে।
একেবারে তাই। ধন্যবাদ আপনাকে নীলকমল বাবু, ধন্যবাদ টেলিফোন লাইনে থাকার জন্য। কথা বলছিলাম আমরা কংগ্রেসের পক্ষ থেকে রাজ্য সভাপতি, যুব কংগ্রেসের সভাপতি নীলকমল সাহা ছিলেন। তবে ঠিক একই প্রসঙ্গে তিনি সহমত পোষণ করেছেন পাতাল কন্যা জমাতিয়া, তার এই বক্তব্যকে সাধুবাদ বা স্বাগত জানিয়েছেন নীলকমল সাহা। কিন্তু অন্যদিকে সিপিএম কি ভাবছে, সিপিএম এর যুব সম্প্রদায় কি ভাবছে পাতাল কন্যা জমাতিয়ার এই পোস্টকে ঘিরে, তা জানতে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন ডিওয়াইএফআই এর পক্ষ থেকে রাজ্য সভাপতি পলাশ ভৌমিক। পলাশবাবু, নিউজ ভ্যানগার্ডের লাইভে আপনাকে স্বাগত।
ধন্যবাদ, ধন্যবাদ, বলুন।
পলাশবাবু, আজকের এডিসির পরীক্ষা বাতিল করা হয়ে গেছে, সেটা আমরা সকলেই জানি প্রশ্নপত্র ফাঁসের জন্য।
হুম হুম
কিন্তু পরবর্তীতে যেটা আজকে উঠে এসেছে, পাতালকন্যা জমাতিয়া বিজেপির সহসভানেত্রী, যার একটি পোস্ট যা ঘিরে তৎপরতা বা রাজনৈতিক মহলে জল্পনা ছড়িয়েছে যে তিনি সিবিআই তদন্ত জারি জানিয়েছেন এবং মুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছেন, এটা কিভাবে দেখছেন?
হুম হুম দেখুন, প্রথমত যেটা বলার, আমরা বামপন্থী যুবরা নিয়োগের ক্ষেত্রে সর্বদাই আমরা স্বচ্ছতার পক্ষে। আমরা চাই যেন একজন যোগ্য চাকরি প্রার্থী সে যেন বঞ্চনার শিকার না হন। এডিসিতে নিয়োগের পরীক্ষার উত্তরপত্র ফাঁস হওয়ার ঘটনাটি অত্যন্ত উদ্বেগজনক। আমাদের পরিষ্কার বক্তব্য হচ্ছে, ছাব্বিশ হাজারের মতো পরীক্ষার্থী তারা প্রস্তুতি নিয়েছিল এই পরীক্ষায় বসার জন্য। ফলে তাদের এই প্রস্তুতির ক্ষেত্রে এই পরীক্ষা বাতিল হওয়ায় সাময়িকভাবে একটা ব্রেক তৈরি হয়েছে। আমাদের বক্তব্য হচ্ছে, ডিওয়াইএফ এর বক্তব্য হচ্ছে, এডিসি কারা পরিচালনা করছেন? মথা এবং বিজেপি এখন তার সহযোগী শক্তি। ফলে ভিতরের লোক ছাড়া এই ঘটনার সাথে কেউ যুক্ত থাকতে পারেন না। আমাদের পরিষ্কার বক্তব্য, এই ঘটনার সুষ্ঠু তদন্ত হোক এবং খুব দ্রুত এই নিয়োগের পরীক্ষার ব্যবস্থা করা হোক এবং ঘটনার সাথে যারা যুক্ত তাদের যেন শাস্তির ব্যবস্থা করা হয় এবং যোগ্য চাকরি প্রার্থীরা যেন বঞ্চিত না হন। এটাই হচ্ছে আমাদের প্রাথমিক প্রতিক্রিয়া। আমরা আগামীকালকে আগরতলা শহরে এই ইস্যু নিয়ে আমরা বিক্ষোভ প্রদর্শন করব, রাস্তায় নেমে এই ঘটনার আমরা প্রতিবাদ জানাবো।
পলাশবাবু, তিনি একজন বিজেপির নেত্রী, অন্যদিকে তিনি প্রকাশ্যেই বলছেন তা এই এডিসির পরীক্ষা নিয়ে দুর্নীতি হয়েছে।
হুম হুম
বিজেপির হয়ে বিজেপির উপরেই কি তাহলে তিনি চাপ সৃষ্টি করছেন, কি মনে হয়?
এটা হতে পারে তাদের চাপের রাজনীতি। আমরা বারবারই বলছি যে এই নিয়োগ সংক্রান্ত শুধু এডিসির পরীক্ষা না, রাজ্য সরকারেরও বিভিন্ন নিয়োগের ক্ষেত্রে নানান ধরনের ধোঁয়াশা তৈরি হচ্ছে। এর আগে জেআরবিটিতেও একটা সমস্যা তৈরি হয়েছিল, বহির্রাজ্যের অনেকে চাকরি পেয়ে গেছেন। ফলে এটা পরিষ্কার আজকে বিজেপির নেত্রী অভিযোগ করছেন, তার মানে হচ্ছে এটা তাদের দলের মধ্যেই কেউ না কেউ যুক্ত কিংবা প্রশাসনের মধ্যেই কেউ না কেউ যুক্ত। ফলে যারা এই ঘটনাগুলির সাথে জড়িত তাদের চিহ্নিত করে শাস্তির ব্যবস্থা করা এবং স্বচ্ছতা বজায় রাখা, যেটা বিজেপি মুখে বলছে স্বচ্ছতার কথা, কিন্তু আসলে যে ডালমে কুচ কালা হে, এটা পরিষ্কার হয়ে যাচ্ছে প্রতিদিন মানুষের কাছে।
একেবারে তাই। ধন্যবাদ পলাশবাবু আপনাকে টেলিফোন লাইন থাকার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ।
কথা বলছিলাম ডিওয়াইএফআই রাজ্য সভাপতি পলাশ ভৌমিকের সাথে। তবে পলাশ ভৌমিক এবং অন্যদিকে নীলকমল সাহা দুজনেরই একই বক্তব্য যে প্রেশার পলিটিক্স কোথাও গিয়ে লোকসভা ভোট পেরোতে না পেরোতে এবার পঞ্চায়েত ভোটকে সামনে রেখে এডিসির এই দুর্নীতি বা এডিসির প্রশ্নপত্র ফাঁসকে কেন্দ্র করে পাতালকন্যা জমাতিয়ার সাথে একমত হয়েছেন বিজেপি, কংগ্রেস এবং তার সঙ্গে সিপিএম এর যুব সম্প্রদায়। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।